উপরে হয়তো কাটি ফেলান আগে। হ্যাঁ, তো ভাই কি কি দিয়ে শরবত বানাইবেন? এটা কি অ্যালোভেরা?
অ্যালোভেরা।
ভাই তো যে এখানে তো দুই বালতি করে পানি না, তো সারাদিন তো আপনার অনেক পরিশ্রম যায় দেখি এই দুই বালতি পানি টাইনে মানে।
হুম।
হ্যাঁ ভাই, পরিশ্রম হইব মোটামুটি তো আল্লাহ দিলে ভালোই ব্যবসা বাণিজ্য নাকি?
ব্যবসা হলে তো ভাই পরিশ্রম হবে ভাই। হুম।
কি কি দিলেন? এটা কি দিলেন?
তিল হালিম দানা।
তিল আর হালিম দানা না?
হুম।
আর এটা কি?
মধু।
মধু। এই দেখেন, এটা হলো মধু। আর এটা কি
কাতিলা।
কি কয়?
কাতিলা।
কাতিলা।
হুম।
আমি তো কাতিলা কোনোদিন নামও শুনি নাই। আর এটা
ভুসি।
ভুসি, এসবগুলো ভুসি,
হুম।
এসবগুলো ভুসি। আর আরো কি কি মেডিসিন দেখেন। এটা কি আগের থেকেই বানাচ্ছেন নাকি?
না না, এগুলো বানাইতে হবে।
এটা কি
এগুলো সিরাত আর বেলের পানি।
চিরাতা বেলের শরবত।
আর বেল। হুম।
হ্যাঁ, আর এখানে কি গুড়।
গুড়।
হ্যাঁ, দেখেন অনেক কয় পদের মশলা। আর এইগুলা কি ভাই বিক্রি করেন?
এটা আলু।
হ্যাঁ, হালুয়া।
হালুয়া। হুম।
আর এর মধ্যে কি ভাই?
উলট কমলার বরফ।
ওরে বাবা, পানি তো। আর এখানে কি একই নাকি? না ইস্টা পানি, সাদা পানি না?
সাদা পানি।
ওইগুলা ফুরে গেলে আবার বানান নাকি?
একবারই 10 টাকা বেশি লাগে না।
যাক, তাহলে এনে শরবত আমার এনে কয় টাকা দিলেন ভাই?
আপনি বুঝছেন?
20 টাকার, মাত্র হলো 20 টাকার। যাক, বেশি বানাইছেন নাকি? বিসমিল্লাহ বেজে দেখি। হ্যাঁ, সেটাই হয়েছে। আচ্ছা ভাই, কি কি উপকার
এটা উপকারের ভাই শেষ নাই, সব ধরনের শরীরের উপকারের ভাই শেষ নাই, এটা বললাম তো।
কন তো? দুই একটা কন তো, কন দুই একটা কন, ভয় পাইতেছেন কে? কন দুই একটা, কি কি উপকার? অনেক ধরনের উপকার আছে না? হুম, যাক, অনেক ভালো লাগলো ভাই। তা তো ডেলি মোটামুটি খায় ভালোই না ভাই?
হুম, আলহামদুলিল্লাহ ভালো।
কত মোটামুটি তাও ডেলি বেচা কিনা ইনকাম করতেছেন?
হাজার দুই একটা বেচা কিনা করে
হাজার দুয়েক, তাহলে তো ভালো লাভ তো। তাহলে মোটামুটি হাজার দুয়েক বিকলি 1000 থাকে না?
700 টাকা ভালো হবে।
700-800 না? যাক ভালো, অনেক পরিশ্রমের ব্যবসা আসলে, বেকার না থাকে এগুলাও করলেও মানুষ অনেক।